95% মুসলমানের দেশ, এই দেশের মধ্যে আমাদের সবচেয়ে বড় কথা থাকবে কোরআন।
মুসলমানের দেশ, এই দেশের মধ্যে আমাদের বড় কথা থাকবে কোরআন।
অথচ 15 বছরের মধ্যে কি দোষ করেছিল আমাদের আকাবিররা, কি দোষ করেছিল মামুনুল হক, কি দোষ করেছিল দেলাওয়ার হোসেন সাঈদী, কি দোষ করেছিল আমির হামজা?
অথচ 15 বছরের মধ্যে কি দোষ করেছিল আমাদের আকাবিররা, কি দোষ করেছিল মামুনুল হক, কি দোষ করেছিল দেলোয়ার হোসেন সাঈদী, কি দোষ
কোরআনের কথা বলার কারণে তাদেরকে বছরকে বছর কারাদণ্ড দণ্ডিত করা হয়েছিল।
কোরআনের কথা বলার কারণে তাদেরকে বছরকে বছর কারাদণ্ড করা হয়েছিল।
এর দ্বারা বোঝা গেল আমাদের দেশের শান্তি নাই।
এর দ্বারা বোঝা গেল আমাদের দেশের শান্তি নাই।
এক নাম্বার কারণ আমরা কোরআনের মহাব্বতে নাই।
নাম্বার কারণ আমরা কোরআনের মহব্বতে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাবজি আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
বাবজি আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ বান্দা এবং জিনকে আমি আল্লাহ বানাইছি একমাত্র আমার ইবাদত করার জন্য।
আমি আল্লাহ বান্দা এবং জিনকে আমি আল্লাহ বানাইছি একমাত্র আমার ইবাদত করার জন্য।
আল্লাহ নিজে বলতেছেন, আল্লাহ নিজেই বলতেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ নিজে বলতেছেন, আল্লাহ নিজেই বলতেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষ এবং জিন জাতিকে বানিয়েছি আমার ইবাদত করার জন্য।
আমি আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষ এবং জিন জাতিকে বানিয়েছি আমার ইবাদত করার জন্য।
কার ইবাদত?
কার ইবাদত?
আল্লাহর ইবাদত করার জন্য।
আল্লাহর ইবাদত করার জন্য।
এছাড়া যত কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি
এছাড়া যত কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি
সব কিছু বান্দা এবং জিনের ইবাদত করার জন্য।
সব কিছু বান্দা এবং জিনের ইবাদত করার জন্য।
মানে বান্দা এবং জিনকে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
বান্দা এবং জিনকে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং ইনসান এবং জিনকে বানিয়েছি আমি আল্লাহর গোলামি দাসত্ব করার জন্য।
আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং ইনসান এবং জিনকে বানিয়েছি আমি আল্লাহর দাসত্ব করার জন্য।
কিন্তু এই বান্দা এবং জিন ছাড়া যত কিছু আছে, জীব জন্তু, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি, তাই না, সব কিছুকেই বানিয়েছি একমাত্র আল্লাহর বান্দা এবং জিনের ইবাদত করার জন্য, গোলামি করার জন্য।
কিন্তু এই বান্দা এবং জিন ছাড়া যত কিছু আছে, জীব জন্তু, ছাগল, ভেড়া ইত্যাদি, তাই না, সব কিছুকেই বানিয়েছি আল্লাহর বান্দা এবং জিনের ইবাদত করার জন্য, গোলামি করার জন্য।
বলে কেমনে?
বলে কেমনে?
আমরা দুনিয়ার মধ্যে গরু, বকরি, ছাগল, দুম্বা ইত্যাদি লালন পালন করে থাকি।
আমরা দুনিয়ার মধ্যে গরু, বকরি, ছাগল, বা ইত্যাদি লালন পালন করে থাকি।
আপনি কি মনে করেছেন যদি একটা
মনে করেছেন যদি একটা
গরু যদি ইচ্ছা করতো আমি দুধ দিব না, বান্দা কখনোই দুধ পান করতে পারতো না, ঠিক কিনা?
গরু যদি ইচ্ছা করতো আমি দুধ দিব না, বান্দা কখনোই দুধ পান করতে পারতো না, ঠিক কিনা?
গরু যদি ইচ্ছা করতো আমি আমার গোশত বান্দাকে দিব না, কখনোই আমরা গোশত খাইতে পারতাম না।
গরু যদি ইচ্ছা করতো আমি আমার বান্দাকে দিব না, কখনোই আমরা গোশত খাইতে পারতাম না।
কিন্তু আমার আল্লাহ অন্য অন্য যত মাখলুক আছে সমস্ত মাখলুককে আমার আল্লাহ বান্দার গোলামির জন্য বানিয়ে দিয়েছেন।
কিন্তু আমার আল্লাহ যত মাখলুক আছে সমস্ত মাখলুককে আমার আল্লাহ বান্দার গোলামির জন্য বানিয়ে দিয়েছেন।
এই জন্যই এই দেশটার মধ্যে আমরা এত সুন্দর করে লালিত পালিত করে জীবিকা নির্বাহ করতে পারি।
এই জন্য এই দেশটার মধ্যে আমরা এত সুন্দর করে পালিত করে জীবিকা নির্বাহ করতে পারি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাবজি আমার আল্লাহ তারপরে বললেন, বান্দারে তোমারে আমি বানাইছি আমার দাসত্ব গোলামি করার জন্য।
যে আমার আল্লাহ তারপরে বললেন, বান্দারে তোমারে আমি বানাইছি আমার গোলামি করার জন্য,
কিন্তু তোমাদের কাছে আমি একটা গাইড পাঠিয়েছি, বুক পাঠিয়েছি, বই পাঠিয়েছি।
কিন্তু তোমাদের কাছে আমি একটা গাইড পাঠিয়েছি, পাঠিয়েছি, বই পাঠিয়েছি, এই বইটাকে দিয়েছি আমি তোমাদের মাপকাঠির জন্য।
এই বইটাকে দিয়েছি আমি তোমাদের মাপকাঠির জন্য। কাদের মাপকাঠির জন্য?
কাদের মাপকাঠির জন্য?
বান্দার মাপকাঠির জন্য।
বান্দার মাপকাঠির জন্য।
বুঝতেছেন?
বুঝতেছেন?
আল্লাহ আমাদের বানিয়েছেন, কিন্তু আমাদের চলার জন্য একটা রাস্তা দিয়েছেন, একটা কোরআন দিয়েছেন, একটা বুক দিয়েছেন।
আল্লাহ আমাদের বানিয়েছেন, কিন্তু আমাদের চলার জন্য একটা রাস্তা দিয়েছেন, একটা কোরআন দিয়েছেন, একটা বুক দিয়েছেন।
সেই বুকটার নাম হলো আল কোরআন।
সেই বুকটার নাম হলো আল কোরআন।
কি? আল কোরআন।
কি
বান্দারে, দুনিয়ার মধ্যে তুমি যত কিছুই করো না কেন, আমি আল্লাহ হাজারো নিয়ামত দিয়েছি।
বান্দারে, দুনিয়ার মধ্যে তুমি যত করো না কেন, আমি আল্লাহ হাজারো নিয়ামত দিয়েছি, এই নিয়ামত খাইবা, নিয়ামত দেখবা, পান করবা, কিন্তু আমি আল্লাহর কথা অনুযায়ী, কোরআন অনুযায়ী যদি চলো, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা দুনিয়ার মধ্যে শান্তিতে বসবাস করতে পারবা।
এই নিয়ামত খাইবা, নিয়ামত দেখবা, পান করবা, কিন্তু যদি আমি আল্লাহর কথা অনুযায়ী, কোরআন অনুযায়ী যদি চলো, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা দুনিয়ার মধ্যে শান্তিতে বসবাস করতে পারবা। কিসে বসবাস করতে পারবা?
কিসে বসবাস করতে পারবা?
শান্তিতে। বাপজি আমার, দেশের মধ্যে শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই।
বাপজি আমার, দেশের শান্তি নাই, শান্তি নাই।
প্রত্যেকটা দিন বলে হুজুর দেশে এত দোয়া করি, শান্তি নাই কেন, শান্তি পাই না কেন, কেন পাই না, কেন পাই না?
প্রত্যেকটা দিন বলে দেশে এত দোয়া করি, শান্তি নাই কেন, শান্তি পাই না কেন, কেন পাই না, কেন পাই না?
আমি বলবো শান্তি কখন পাবেন?
বলবো শান্তি কখন পাবেন?
যখন কোরআনের নিয়মে, কোরআনের নীতিতে আমরা দেশের মধ্যে কোরআনটাকে চালু করতে পারবো, ওই সময় আমাদের দেশের মধ্যে শান্তি দিবেন কে?
যখন কোরআনের নিয়মে, কোরআনের নীতিতে আমরা দেশের মধ্যে কোরআনটাকে চালু করতে পারবো, ওই সময় আমাদের দেশের মধ্যে শান্তি দিবেন কে?
ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলায়া জালাস্তু খতিম সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন।
কালামে কোরআনে হাকিম হিকমতে সাইয়্যিদুল কাওনাইন খাতমুল মুরসালিন আখিরা ফখরুল আউয়ালিন।
বাবজি আমার, প্রথম নাম্বার আয়াত কি বলেছিলাম?
আমার
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
নাম্বার আয়াত বলেছিলাম, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমরা একমাত্র গোলামি করব কার?
আমরা একমাত্র কার?
আমরা যদি গোলামি আল্লাহর করি, দুনিয়ার মধ্যে সমস্ত জীবজন্তু গোলামি করবে কার?
আমরা যদি গোলামি আল্লাহর করি, দুনিয়ার মধ্যে সমস্ত গোলামি করবে কার?
আমাদের।
আমাদের।
আপনি যদি আল্লাহর গোলাম হন, বাঘ আপনার গোলাম হয়ে যাবে।
আপনি যদি আল্লাহর গোলাম হন, বাঘ আপনার গোলাম হয়ে যাবে।
আপনি যদি আল্লাহর গোলাম হন, অন্য অন্য বড় বড় সাপ বিচ্ছু সব কিছু আপনার গোলাম হয়ে যাবে।
আপনি যদি আল্লাহর গোলাম হন, অন্য বড় বড় সাপ সব কিছু আপনার গোলাম হয়ে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বড় বড় আল্লাহর ওলিরা বাঘ রে ডাক দিলে বাঘ চলে আসতো, সাপ রে ডাক দিলে সাপ চলে আসতো, আল্লাহ ওলিদেরকে সালাম করত।
বড় বড় আল্লাহর ওলিরা বাঘরে ডাক দিলে বাঘ চলে আসতো, সাপরে ডাক দিলে সাপ চলে আসতো, আল্লাহ ওলিদেরকে সালাম করতো।
তাহলে আল্লাহর ওলি যখন আল্লাহওয়ালা হয়ে গেছি, ওই সময় বড় বড় জানদার প্রাণীরা আল্লাহর ওলির গোলাম হয়ে গেছে।
তাহলে আল্লাহর ওলি যখন আল্লাহওয়ালা হয়ে গেছি, ওই সময় বড় বড় জানদার প্রাণীরা আল্লাহর ওলির গোলাম হয়ে গেছে।
এমনি ভাবে আমরা যদি কোরআনের গোলাম হই, আল্লাহর গোলাম হই, কোরআনের মহব্বত করনেওয়ালা হই, তাহলে দেখবেন পুরো দুনিয়ার মধ্যে সকলেই গোলাম হবে আমাদের।
এমনি ভাবে আমরা যদি কোরআনের গোলাম হই, আল্লাহর গোলাম হই, কোরআনের মহব্বত করনেওয়ালা হই, তাহলে দেখবেন দুনিয়ার মধ্যে সকলেই গোলাম হবে আমাদের।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বুঝতেছেন আমার কথা?
বুঝতেছেন আমার কথা?
আমরা যদি আল্লাহর গোলাম হই, দুনিয়া কার গোলাম হবে?
দুনিয়া কার গোলাম হবে?
আমরা যদি কোরআনের মহব্বত করনেওয়ালা হই, তাহলে দুনিয়া আমাদের মহব্বত করনেওয়ালা হবে।
আমরা যদি কোরআনের মহব্বত করনেওয়ালা হই, তাহলে দুনিয়া আমাদের করনেওয়ালা হবে।
অতএব বাপজি আমার, দুনিয়ার মধ্যে আমরা একমাত্র গোলামি করব কার?
অতএব বাপজি আমার, দুনিয়ার মধ্যে আমরা একমাত্র গোলামি করব
জোরে বলেন কার?
বলেন কার?
দুনিয়ার মধ্যে আল্লাহর গোলামি করব, কথা আছে মাওলাকে দিয়েছি, আল্লাহর গোলামি আল্লাহর জন্য করব, আমরা রাজত্ব করব আল্লাহর জন্য, মায়া করব আল্লাহর জন্য, আমরা কানবো আল্লাহর জন্য, যুদ্ধ করব আল্লাহর জন্য, মহাব্বত সব কিছু দেখাইবো আল্লাহর জন্য।
দুনিয়ার মধ্যে গোলামি করব, আছে মাওলাকে দিয়েছি, আল্লাহর গোলামি আল্লাহর জন্য করব, আমরা রাজত্ব করব আল্লাহর জন্য, মায়া করব আল্লাহর জন্য, আমরা কাঁদবো আল্লাহর জন্য, যুদ্ধ করবো আল্লাহর জন্য, সব কিছু দেখাইবো আল্লাহর জন্য।
গত 19টা বছর, গত 15টা বছর আমরা দেখে দিয়েছি, আমরা কোরআনের কথা দুনিয়ার মধ্যে বলতে পারি নাই।
গত 15টা বছর আমরা দেখে দিয়েছি, আমরা কোরআনের কথা দুনিয়ার মধ্যে বলতে পারি নাই।
95% মুসলমানের দেশ, এই দেশের মধ্যে আমাদের সবচেয়ে বড় কথা থাকবে কোরআন।
95% মুসলমানের দেশ, এই দেশের মধ্যে আমাদের সবচেয়ে বড় কথা থাকবে কোরআন।
অথচ 15 বছরের মধ্যে কি দোষ করেছিল আমাদের আকাবিররা, কি দোষ করেছিল মামুনুল হক, কি দোষ করেছে দেলাওয়ার হোসেন সাঈদী,
অথচ 15 বছরের মধ্যে কি দোষ করেছিল আমাদের আকাবিররা, কি দোষ করেছিল মামুনুল হক, কি দোষ করেছিল দেলাওয়ার হোসেন সাঈদী, কি দোষ করেছিল কোরআনের কথা বলার কারণে তাদেরকে বছরকে বছর কারাদণ্ড করা হয়েছিল।
কি দোষ করেছিল আমির হামজা? কোরআনের কথা বলার কারণে তাদেরকে বছরকে বছর কারাদণ্ড দণ্ডিত করা হয়েছিল। এর দ্বারা বোঝা গেল আমাদের দেশের শান্তি নাই।
এর দ্বারা বোঝা গেল আমাদের দেশের শান্তি নাই।
এক নাম্বার কারণ আমরা কোরআনের মহাব্বতে নাই।
এক নাম্বার কারণ আমরা কোরআনের মহব্বতে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?